শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তখন 5টা বাজে, তো আরও অনেক আগে উঠেছি বন্ধুরা, ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, চা প্রায় ফুটেও এসছে আমার। আর এদিকে ডিম তরকারি হয়েছে, যেটা আমি কালকে রাতে করে রেখেছিলাম, রুটি করব। ভোরের একটা আলো আস্তে আস্তে ফুটে তোমার সকাল হতে চলেছে, ভীষণ সুন্দর লাগছে বলো তো বন্ধুরা। তো আজকে বাড়িতে কে আসে যার জন্য এত আয়োজন, কী কী আয়োজন হচ্ছে চলো দেখতে থাকো। তো এখানে তোমার হচ্ছে কিনা ট্যাংরা মাছ আর পাকাল আছে, আর আরও কী কী যেন মাছ আছে। এটা দিয়ে আলু দিয়ে আমি ঝোল করব। কে খেতে ভীষণ ভালোবাসে, তো তাকে আজকে দেখাতে পারবো না, বাবা আসছে যেহেতু, বাবা আজকে 7 মাস পর বাড়ি আসছে। তো যেহেতু মারা গেছিলো তখনও বাবা কিছুদিনের জন্য বাড়ি এসেছিলো, তারপর আবার চলে গিয়েছিলো। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো বন্ধুরা আজকের ভিডিও থেকেও স্কিপ করে দেখো না, সাথে থেকে অবশ্যই সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো রুই মাছটা দিয়ে আগে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেবো, তারপর বাকি মাছগুলো দেবো। যেহেতু রুই মাছটা মোটা, তো ওর জন্য তাড়াতাড়ি সেদ্ধ হওয়া দরকার। আর এই দেখো আজকে কি হয়েছে দেখেছো, একদম পুরো গোটা গোটা তোমার হচ্ছে না শাপলা ফুলের বড়া, ব্যাপক সুন্দর হয়েছিল। সাথে রয়েছে মাছের তেল দিয়ে কাঁকরোল আলু ভাজি, আর এখানে আছে গাতি কচু রুই মাছ দিয়ে, সব বাবার পছন্দের জিনিস হয়েছে। আর এখানে আছে চাল কুমড়োর একটা নিরামিষ তরকারি, ব্যাপক সুন্দর হয়েছে। এটাও রেসিপি হয়েছে যেহেতু, তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর এইখানে একটা ভাজি হয়েছে, কী ভাজি সেটাও রেসিপি হয়েছে, তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো। আর এই দেখো সেই তোমার হচ্ছে কিনা সমস্ত মেশানো মাছের ঝোল, দেখতে কতটা লোভনীয় হয়েছে না। আর বাবা বাজার থেকে ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছ হাজব্যান্ডের জন্য আর বাবার জন্য ভাজা করেছি। আর দু রকম মিষ্টি আনা হয়েছে। তো আমি বেশি ভালোবাসি কিন্তু কালো মিষ্টিটাই খেতে। তোমরা কে কোন মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ বাবার জন্য কিন্তু আজকে সেই আয়োজন করা হয়েছে, এতদিন পর বাড়ি আসছে আর বাবার সমস্ত পছন্দের খাবার আজকে রান্না করা হয়েছে। আর এই যে মা এখন শাপলা ফুলগুলো বেছে নিচ্ছে। আগের দিন তোমার হচ্ছে কিনা পাশের বিল থেকে আমাদের বাড়িতে যিনি হেল্প করে তার মেয়ে তোমার তুলে এনেছিল, তো মা তার কাছ থেকে নিয়েছে। উফ অসাধারণ। আর এই সময় যদি শাপলা না খেয়ে থাকো তাহলে তার কিছুই না, যেহেতু শাপলাটা এই সময়ে পাওয়া যায়, এরপরে আর পাওয়া যাবে না। কিছুদিনের মেহমান বুঝলে বন্ধুরা শাপলা ফুলটা আমাদের জীবনে।
তো ব্যাপক ভালো লাগে আমাদের সকলের খেতে, দুরকমভাবেই বড়া করা যায়। মা তো একদম নতুন পদ্ধতিতে বড়া করেছে। আর আজকে খুব বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছু মনে করো না বন্ধুরা। যেহেতু কী বলো তো, বাবাকে তো দেখাতে পারলাম না, সারাদিন মানে ভীষণ ব্যস্ত ছিলাম। এত দূর থেকে মানুষটা আসছে, তার সমস্ত কিছু ইয়ে, তারপরে আবার বিকেলে সভা ছিল, পারিনি, তাই এত রাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই। কালকে চার্চ আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। তো কালকে তোমাকে আমি বাবাকে দেখাবো, যখন চার্চে দেবো তখন শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে বন্ধুরা? কেউ তোমরা রাগ করো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ভিডিওতে। তো বাবা আসার খুশিতে আজকে এত কিছু রান্না হয়েছে। আর শাপলা ফুল তো আমাদের জীবনে কিছুদিন মেহমান, তাই তোমরা অবশ্যই শাপলা ফুলটা একবার খেয়েও। আমাদের মায়ের বাড়ির ওখানে বন্ধুরা দেখো পুরো গেটের সামনে জল। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আরও একটিবার সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর আমাদের ওখানকার জন্য প্রার্থনা করো বন্ধুরা, যে এত জল, এত খারাপ পরিস্থিতি, যেহেতু চারিদিক থেকে জল ঢুকছে আমাদের ওখানে, আর একটুখানি হলেও পুরো ঘরের মধ্যে জল ঢুকে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের ঘর তো অনেকটাই নিচু, এইসব পুরো ডুবে গেছে বন্ধুরা। ভীষণ চিন্তায় আছি এই নিয়ে। তোমরা সবাই প্রার্থনা করো। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই সবাই কিন্তু কমেন্টে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ফুল গাছগুলো দেখছো, বিকালে যখন ফোন করছি তখন এই ফুল গাছগুলো কিন্তু ডুবে গেছে বন্ধুরা। জানি না কী হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।